এই দেখো, আজকে বেশ অনেক দিন পর আমরা এসেছি মুভি দেখতে। আমি, গোলাপ, জুই, জুইয়ের ছেলে, ছেলের বউ, নানু, অনিন্দ, আমরা সকলে মিলে এসেছি। দেখো, এই যে জুইয়ের ছেলের বউ টুম্পা, ওই অনলাইনে টিকিট কেটেছিল। আর গোলাপ বলল, আর আমরাও চলে এলাম। দেখো, হুট করেই চলে এসেছি। অনেক দিন পরই আজকে মুভিটা দেখতে এলাম। সবাই বলছে খুব ভালো হয়েছে, সেই জন্য। তা না হলে ওই দু তিন ঘন্টা এক জায়গায় বসে মুভি দেখতে আমার ভালো লাগে না। কিন্তু সত্যি কথা বলতে কি, এতই ভালো হয়েছে না বইটা, কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এই দেখো, আমরা সোনালী সিনেমা হলে এসেছি, আমরা এবার ভিতরে ঢুকছি। আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ভেতরে কত কত লোক, দেখেছো? প্রচুর, পুরো হাউসফুল, কত লোক ফিরে যাচ্ছে টিকিট না পেয়ে। এই যে টুম্পা, ওই দেখো মোবাইলে দেখছে, অনলাইনে যেহেতু টিকিট কেটেছে ওটা দেখিয়েই ঢুকতে হবে আমাদের ভিতরে। আমরাও উঠছি, এবার সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এই যে দেখো খাদান মুভিটা, এটাই আমরা দেখতে এসেছিলাম। ভীষণ ভীষণ ভালো হয়েছে। আর এই দেখো আমরা হলের ভিতরে ঢুকে গেছি। এবারে দেখো আমাদের জায়গা দেখাচ্ছে কি কোথায় বসবো। আমরা সাতজন এসেছিলাম, আমরা পরপর তো টিকিট পাইনি। আমরা তিনজন, আমি জুই গোলাপ এক জায়গায় বসেছিলাম, এই যে বাবনু টুম্পা এক জায়গায় বসেছিল, অনিন্দ আর নানু আরেক জায়গায় বসেছিল। এইভাবেই আমাদের বসেছিলাম সাতজন। দেখো মুভিটা শুরু হয়ে গেছে, ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তারপরে দেখো এবারে আমরা বেরোচ্ছি, ওপর থেকে নামছি। আমি একটুখানি ভিডিও করে নিলাম, যদিও আমরা কিছু লোক বেরিয়ে যাওয়ার পরে বেরিয়েছিলাম, তাতেই দেখো কত কত লোক। বহুদিন পরে দেখলাম এই রকম সিনেমা হলে এত ভিড়, অনেক দিন বাদে দেখলাম। বইটা এত ভালো হয়েছে না, সেই জন্যই দেখো এত লোক। তারপরে ওইখান থেকে বেরিয়ে এই দেখো আমরা সোনালী সিনেমা হলে এসেছিলাম, সেটাই তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিলাম। ওখান থেকে বেরিয়ে গোলাপরা বাড়ি চলে গেল। তারপরে আমি এলাম কেক কিনতে। তার মাঝে আরও অনেকটাই সময় গেছে, যেগুলো সব কিছু ভিডিও করা হয়নি। সব সময় তো আর সব কিছু ভিডিও করা হয় না, তাই না? আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকলকে হ্যাপি মেরি ক্রিসমাস। আর এই দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। দেখো প্রতিটা দোকানের বাইরে রাস্তাঘাট খুব সুন্দর আলো দিয়ে সেজে উঠেছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে কেকের দোকানে বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেন এত ভিড় ছিল। ভিতরটা একটু ফাঁকা হওয়ার পর তারপরে আমি ঢুকলাম ভিতরে। তারপরে দেখে ছেলেমেয়েরা তো চকলেট কেক ছাড়া ওরা কেউ পছন্দ করে না অতটা, সেই জন্য চকলেট কেক দেখেই আবার এদের জন্য কেক মানে কি পেস্ট্রি কেকগুলো, ওগুলোই ওরা বেশি পছন্দ করে, সেই জন্য আমি সেগুলোকেই নিয়ে নিলাম বেছে। দেখো তোমাদেরও একটু ভিতরটা দেখিয়ে দিলাম যতটা পারলাম সব কিছু। আর বারবার করে বলেছিল যে তুমি কিন্তু চকলেট পেস্ট্রিগুলোই নেবে। তারপরে বাইরে বেরিয়ে একটুখানি ভিডিও করে নিলাম, ভেতরটাও একটু দেখানো দেখালাম তোমাদের, বাইরেটাও এবারে একটু দেখিয়ে দেবো। আর এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম, আমি যে নিয়ে নিয়েছি প্যাকেট করে দিয়েছে, এখানে সব প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। এইবারে যাব বাড়ি যাওয়ার পথে না আরও কিছু জিনিস কিনে নিয়েছিলাম যেগুলো ভিডিও করা হয়নি। দেখো বাইরেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সব দোকানের বাইরে কত কত আলো জ্বলছে, কি ভালো লাগছে রাস্তাঘাটগুলো দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর আমি না বাইরে বেরিয়ে ঠিক ভিডিও করতে পারি না, তোমরা তো জানোই। আগে মেয়ে থাকতো, ও আমার সাথে থাকলে ও একটু ভিডিওটা করে দিত, আমার সুবিধা ছিল। কিন্তু তোমরা তো জানো আমার নার্ভের সমস্যা রয়েছে, আমার ভীষণ হাত কাঁপে। তারপরে হাঁটতে হাঁটতে রাস্তায় ভিডিও করতে আরও বেশি আমার হাত কাঁপে, খুবই অসুবিধে হয়, ভিডিওটা করা যায় না সেইভাবে। দেখতেই পাচ্ছ কীভাবে কষ্ট হচ্ছে আমার, বুঝতে পারছো হাতটা কাঁপছে। সেই জন্য আমি বাইরে না খুব একটা বেশি ভিডিও করতে পারি না। মেয়ে ছিল যখন, তখন মেয়ে থাকতো, তখন ও করে দিত, তখন আমার খুব সুবিধা হতো। যাই হোক, তারপরে তো আবার ওখান থেকে হাঁটতে শুরু করলাম, বাড়ি ফিরবো। ফেরার পথে আরও কিছু জিনিস, জয়নগরের মোয়া, একটু সবজি টবজি কিনে নিলাম। আর আমাদের এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, আমি যখনই এখান দিয়ে যাই আমি একটুখানি ভিডিও করে নিই, আমার ভীষণ ভালো লাগে। যদিও আগে আরও, এখন একটু ধুলো টুলো পড়ে গেছে, আগে আরও পরিষ্কার থাকতো না জায়গাটা, আরও বেশি সুন্দর লাগতো, খুব ভালো লাগতো। তোমরা অনেক ভিডিওতেই আমার এই জায়গার ছবি দেখতে পাবে। এইখানে আমি এলেই মোটামুটি আমি এই জায়গাটার ভিডিও করি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর এই দেখো বাক্স বাক্স করে সব পেস্ট্রিগুলো নিয়ে চলে এসেছি, এক এক রকম বাক্সে এক এক রকম পেস্ট্রি রয়েছে, এখানে সবগুলোই রাখা, তবে সবই চকলেট চকলেটেরই রয়েছে, তার মধ্যে একটু ভ্যারাইটি, একটু অন্য অন্য রকমের রয়েছে। আর এই যে এখানে দেখো আমি জয়নগরের মোয়া নিয়ে এসেছি আমার গোপুসোনাদের জন্য, কেননা আমি গোপুসোনাদের কেকটা দিই না। আগের বার দিয়েছিলাম এগলেস কেক, কিন্তু আমার মেয়েও না করলো। আমি অনেক জায়গায় শুনলাম যে এগলেস হলেও নাকি দিতে নেই, কেন কৃষ্ণ গোপাল এরা তো কোনো দিন তো কেক সেই সময় খায়নি, কেকটা দেবো কেন আমরা, তাই না? কেকটা দেওয়া ঠিক উচিত না। সেই জন্য আমি এগলেস কেকও আনিনি দেওয়ার জন্য, আমি মোয়াটাই নিয়ে এসেছিলাম। আর এই দেখো এই কেকটা নিয়ে এসেছি, এখন আমরা খাবো, সেই জন্য এই কেক দুটো আগে বার করে নিলাম, আমি আর ছেলে খাবো বলে। আরগুলো ওখানে রয়েছে, ওইগুলো আবার পরে খাওয়া হবে। হ্যাঁ, আর এরকমই মানে একটু ডার্ক চকলেট এইগুলো খেতেই একটু বেশি ভালো লাগে। তারপরে দেখো আমার ভাইও একটা কেক পাঠিয়ে দিয়েছিল ফ্রুট আর নাটসের, এটাও বেশ আমার ভালো লাগে খেতে। আমার ছেলে মেয়েও পছন্দ করে, কিন্তু ওরা একটু পেস্ট্রিটাই বেশি পছন্দ করে। কিন্তু এই ফ্রুট নাটস দেওয়া এই কেকগুলো আমার ভীষণই ভালো লাগে খেতে। মানে কেক জিনিসটাই আমি একটু বেশি পছন্দ করি, সে ব্রেড বলো কেক বলো এরকম, মানে এই সব জিনিসগুলো আমার একটু বেশি পছন্দের।
এই দেখো কেকটা আবার কাটবো, এবার এই কেকটা কাটবো। এবার এটা কেটে তারপরে ছেলেকে সকালে বললাম এইটাই তুই আজকে খেয়ে যা। ছেলে বললো হ্যাঁ তোমাকে আজকে আর রুটি পরোটা কিছু সকালে টিফিনে করতে হবে না, আমি কেক আর মোয়া এগুলো খেয়েই যাব। সেই জন্যই আমি কেকটা একটু বড় করেই কেটে নিয়ে ওকে দিয়েছিলাম। ও ওই কেক মোয়া এইগুলো খেয়েই আজকে বেরিয়েছে কাজে। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর ভিডিও রিলেটেড একটা ছোট্ট কমেন্টস করে জানাবে কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো মেয়ে এসেছে বিকেলবেলায়, তখন মেয়ে আবার নিয়ে এসেছিলো কেক। এই দেখো দুটো পেস্ট্রি, জয়নগরের মোয়া, আবার কমলা লেবু সব কিছু নিয়ে এসেছে। তার সাথে চিকেনও নিয়ে এসেছিলো, সেটা আর আমার ভিডিও করা হয়নি, সব সময় তো হয় না সব কিছু। সন্ধেবেলায় ছেলে আবার চাউমিন নিয়ে এসেছিলো, সেটাও ভিডিও করা হয়নি। সব সময় মনে থাকে না গো সব কিছু ভিডিও করতে, মানে সব মিলিয়ে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর এই দেখো আরেকটা কেক, চলো এইটা আমি একটুখানি খুলি, কেকটাকে আস্তে আস্তে খুলে তোমাদেরকে দেখাই কেমন লাগছে, মানে কেমন কেক এইটা। চলো আজকে আর বেশি বড় ভিডিও করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়।